আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি সবাইকে নতুন আরেকটা ভিডিওতে। তো প্রায় সময় অনেক সময় দেখা যায় যে অনেকে আসলে আমাকে প্রশ্ন করে যে ডলারগুলো আসলে কিভাবে সেল দিবে, আমার কোনো বাইসেল গ্রুপ আছে কিনা, কিংবা বাইসেল গ্রুপ খুলবো কিনা। আবার অনেকেই তো আমাকে সাজেস্ট করেছে বাইসেল গ্রুপ খোলার জন্য। তো আসলে এগুলো একটা প্যারা, সেই সাথে হচ্ছে এগুলো কন্ট্রোল করা একটা ঝামেলা, স্ক্যামিংয়ের একটা সমস্যা থাকে যতই সিকিউরিটি থাকুক না কেন। তো আমি অনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম কিভাবে বাইন্যান্সে অ্যাকাউন্ট করে সেই সাথে পরবর্তীতে পেমেন্ট মেথড অ্যাড করতে হয়। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে ডিরেক্টলি আপনার যে ডলার, যে কোনো টোকেন কয়েন আপনার অ্যাকাউন্টে আছে সেটা ইউএসডিটি করে আপনি সরাসরি সেল দিয়ে বিকাশ, নগদ, আদার্স পেমেন্ট মাধ্যমে আপনি পেমেন্ট নিয়ে নিতে পারবেন। তো যাই হোক, আমি ডিরেক্টলি দেখিয়েছি আপনার এক ফার্স্ট আপনার যে ডলার এটা ইউএসডিটি করে আপনার ফান্ডিং ওয়ালেটে এনে রাখবেন। তার পরবর্তীতে উপরে সার্চ দিতে পারেন, নয়তোবা আপনি প্রোফাইল থেকেও যেতে পারেন, লিখবেন হচ্ছে P2P। ওকে, তো P2Pতে চলে আসবেন। এখানে আপনার যে কারেন্সিটা সেটা অবশ্যই উপরে বিডিটি রাখবেন। দেখা যাচ্ছে সেখানে ইউএসডিটি শো হতে পারে। আর অবশ্যই আপনার যেই পেমেন্ট মেথড যেটাতে আপনি নিতে চাচ্ছেন সেটা অবশ্যই অ্যাড করে নেবেন, যেমন বিকাশ, নগদ, রকেট, উপায়, সেই সাথে ব্যাংক। তো এখানে দুইটা অপশন, একটা হচ্ছে আপনি চাইলে বাই করতে পারেন, নয়তো বা আপনি চাইলে সেল করতে পারেন। যেহেতু আমরা সেল করব তাই আমরা সেলে ক্লিক দেবো। আর সেলে ক্লিক দেওয়ার যে বিষয়টা, সেল করার ক্ষেত্রে আপনি চাইলে এভাবেও সেল দিতে পারেন ডিরেক্টলি মার্কেটে যে প্রাইস আছে সেই সাথে আপনি চাইলে আপনি নিজে অ্যাড ক্রিয়েট করে মানে দিতে পারেন। ইউজার দেখা যাচ্ছে আপনার এটা যখন বাই করবে তখন এটা আপনার অর্ডারের মাধ্যমে বাই হয়ে যাবে, সেটা আপনার ইচ্ছে মতো একটা রেট থাকবে, এখান থেকে আপনি দেখা যাচ্ছে আপনি অ্যাডটা দিতে পারবেন। তো যেহেতু আমরা মার্কেটে যে রেটটা আছে সে অনুযায়ী সেল দেবো, তার জন্য আমরা এক ফার্স্ট উপরে পেমেন্ট অপশন আছে সেখানে যাব। এখান থেকে আমি যেহেতু বিকাশে নেব সেই জন্য আমি বিকাশটা সিলেক্ট করে এখান থেকে কনফার্ম করে দিচ্ছি। আর এখানে একটা সুবিধা পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে অ্যামাউন্ট, আসলে কত অ্যামাউন্ট। তো এখান থেকে এক্সাম্পল আমি দিয়ে দিচ্ছি 15,000 টাকার মতো। তো সরি 1500 দিলাম, তো 15,000 টাকার মতো দিয়ে দিলাম। ওকে, তো এই রেটের যে সময়সূচিও সেখানে দেখতে পারবেন এবং কি রেটগুলো পাশে দেখতে পারবেন। যেমন এটা এখানে আছে 124 টাকা 50 পয়সা, বাট এখানে সময় দেওয়া আছে হচ্ছে আপনার 60 মিনিটের মতো। এই সময়টা অবশ্যই আপনার দেখতে হবে। দেখা যাচ্ছে আপনার টাকাটা ইমার্জেন্সি প্রয়োজন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যদি অর্ডার দেন এটা হয়তো দেখা যাচ্ছে আপনার 25-30 মিনিট 1 ঘন্টার মতো সময় লাগতেই পারে, কারণ এখানে অর্ডারের যে সময়টা দেওয়া রয়েছে। তো আপনি স্ক্রল করে নিচে আসবেন, নিচে আসার পর দেখবেন যে সময় আসলে কোনটাতে কম রয়েছে। তো এখানে দেখেন এই যে একটা অর্ডার আছে, এখানে 15,000 টাকার মিনিমাম যে লিমিটটা, সেই সাথে এখানে সময় দেওয়া আছে মাত্র 15 মিনিট। তো আমরা জাস্ট এটাতেই এন্ট্রি নিব। আর আপনি অবশ্যই দেখে নেবেন যে এখানে এই যে ইউজার এই অর্ডারটা দিয়েছে ওনার কতগুলো টেট রয়েছে এবং কি ওনার রেটিং কেমন রয়েছে সেগুলো দেখে নেবেন, যাতে দ্রুত আপনার অর্ডারটা কমপ্লিট হয়ে যায়। তো যেহেতু ওনার এটা ঠিক আছে, আমি এখান থেকে সেলে ক্লিক দেবো। সেলে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি চাইলে ক্রিপ্টো ইউএসডিটিটাও সিলেক্ট করতে পারেন, নয়তোবা এই পাশে সিলেক্ট করে আপনি ডিরেক্টলি টাকার যে অ্যামাউন্টটা সেটা আপনি এখানে বসাতে পারেন। যেহেতু এখানে মিনিমাম দেওয়া আছে 15,000 টাকা, আমি যেটা সিলেক্ট করেছি সে অনুযায়ী আমি এখানে টাকার অঙ্কটা আমি এখানে বসাবো, ঠিক আছে। তো এখানে আমি টাকার অঙ্কটা বসিয়ে দিলাম, যেটার সর্বমোট যাবে হচ্ছে 120.94, যেটা ইউএসডিটির পরিমাণটা। সেই সাথে এখানে প্রসেসিং ফিটা প্রায় 5 সেন্টের মতো আর কি যাবে। আর এখানে সময় যেটা রয়েছে সেটা হচ্ছে 15 মিনিটের মধ্যে এই অর্ডারটা কমপ্লিট হবে। আর ওনার রেটিং মেটিং আদার্স দেখে নিতে পারবেন। তো তার পরবর্তীতে এখানে আপনি কী করবেন, অর্ডারে ক্লিক দেবেন। অর্ডারে ক্লিক দেওয়ার পরে যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি চ্যাটে আপনি যদি যান তারপরেই দেখতে পারবেন যে এই পেজটা আপনি পেয়ে যাবেন। এখানে ওনার নাম্বারটা দেওয়া আছে, আপনি চাইলে কল দিতে পারেন। উনি এখন বর্তমানে অফলাইনে আছে। আর অর্ডার করার সময় অবশ্যই দেখে নেবেন অনলাইন আছে কিনা অফলাইন আছে। দেখা যাচ্ছে অনেক সময় অনলাইনে থাকা সত্ত্বেও দেখা যাচ্ছে অফলাইন দেখায়, বাট অফলাইনে থাকা অবস্থায় দেখা যায় অনলাইন দেখায়। তো উপরে যে সময় দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন সময়টা কাউন্ট হচ্ছে। তো এর ভিতরে এই আমি যে অর্ডারটা দিয়েছি উনি অনলাইনে আসবে, তার পরবর্তীতে আমার অর্ডার কনফার্ম করবে। দেখা যাচ্ছে এ সময়ের ভিতরে যদি না আসে তাহলে অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে। আর এখানে ওনার নাম্বার দেওয়া আছে, আমরা চাইলে ওনাকে ফোন দিয়ে বলতে পারি যে অর্ডারটা কনফার্ম করার জন্য। সো আমরা একটু ওয়েট করি। ওকে, উনি চলে আসছে অনলাইনে। এখানে আবার নাম্বারটা দিয়েছে, বলতেছে যে ঠিক আছে কিনা। আমি এখান থেকে লিখে দিচ্ছি ইয়েস। অবশ্য মেসেজ সেন্ড করতে একটু সময় লাগে যেতে আর কি। তো আমি এখান থেকে এই যে ইয়েস করে দিলাম। আর আমার এখানে বিকাশের যে টাকাটা আমি যদি দেখাই যে বর্তমানে আসলে আমার ব্যালেন্স কত আছে সেটাও এখান থেকে দেখাতে পারবো। যে বর্তমানে আমার যে ব্যালেন্স রয়েছে 270 টাকা 20 পয়সার মতো, ঠিক আছে। সো আমরা এখানে একটু ওয়েট করব, উনি অর্ডারটা কনফার্ম করবে। তো এখানে দেখতে পাচ্ছেন অফলাইনে দেখাচ্ছে, আবার অনলাইনেও দেখাচ্ছে। আচ্ছা, ইতিমধ্যেই পেমেন্ট করে দিয়েছে। আমরা যদি উপরে নোটিফিকেশনটা দেখি তাহলে দেখতে পারবো যে এই যে 15,000 টাকা এখানে নোটিফিকেশন চলে আসছে। দেন আমরা যদি এখন ডিরেক্টলি যাই হচ্ছে অ্যাপ্লিকেশনের মধ্যে, তাহলে এখান থেকে দেখতে পারবো যে আমাদের যে ব্যালেন্সটা এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। 15,000 টাকা অ্যাড হয়ে গেছে। আগে ছিল 270 টাকা 20 পয়সা, এখন 15,270 টাকা 20 পয়সা হয়ে গেছে। তো এভাবে মূলত আপনার ডলারটা আপনি সেল দেবেন। এখন আমাদের এখানে শেষ নয়, আমাদের অর্ডার কমপ্লিট করতে হবে। তো অর্ডার কমপ্লিট করার জন্য আপনার যেটা করতে হবে, আপনার অ্যাকাউন্টে যে ইউএসডিটি রয়েছে, আমি এখান থেকে আবারও ব্যাক করে যাচ্ছি, দেখাচ্ছি যে আমাদের এখানে যে ডলারটা রয়েছে $141 মতো, এখান থেকে এই অর্ডার কমপ্লিট করতে গিয়ে আমাদের যে ফ্রিটা সরি যে অ্যামাউন্টটা কাটবে আর কি, যেটা আমরা সেল করেছি সেটা হচ্ছে কি $120.94 মতো, ঠিক আছে। তো এখান থেকে আমরা ডিরেক্টলি যেটা করব, এখান থেকে আপনি চাইলে পেমেন্ট রিসিপ্ট এখানেও ক্লিক দিতে পারেন, নয়তো এখান থেকে ব্যাক করে উপরে খরচ অপশন আছে, আপনি এখান থেকে চাইলে ব্যাকও করতে পারেন। ব্যাক করে এখান থেকে নিচে অপশন পেয়ে যাবেন, এখানে পেমেন্ট রিসিপ্ট, এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখান থেকে I have verified এখানে ক্লিক দেবেন, যে আপনি রিসিভ করেছেন পেমেন্টটা, এখানে ক্লিক দেবেন। তার পরবর্তীতে এখানে কনফার্ম রিভার্সে ক্লিক দেবেন। তার পরবর্তীতে আপনার একটা অপশন চলে আসবে, সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্টের যে ভেরিফিকেশন, যে কোড গুগল অথেন্টিকেশন কিংবা দেখা যাচ্ছে otherwise mobile phone verification, email verification, সেগুলো দিয়ে দিবেন। আর যদি আপনার পেজ কি অ্যাড করা থাকে মানে ফিঙ্গারপ্রিন্ট, তাহলে আপনি জাস্ট ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেওয়ার পরে এটা ভেরিফাই, এখান থেকে এটা অর্ডারটা আর কি কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে আপনি রেটিং দিতে পারেন। তো আমি এখান থেকে আপাতত রেটিংটা দিয়ে দিচ্ছি পজিটিভ এবং কি ফার্স্ট ট্রানজ্যাকশন, দেন এখান থেকে লিপ এখানে ক্লিক দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি রেটিংটা দিয়ে দিলাম। তো এখানে ওনার সাথে আমার লেনদেন এখানেই শেষ, ঠিক আছে। সো আমরা এখান থেকে এখন ব্যাক করব। ব্যাক করার পর আমি যদি দেখি আমাদের যে ব্যালেন্স সেটা দেখবো, এখান থেকে একটু লিপলেস দিলেই দেখবো যে এটা কেটে যাবে, সরি, ওকে। তো দেখতে পারতেছেন আমাদের যে ব্যালেন্সটা এটা কিন্তু চলে গেছে। আমরা অর্ডারটা কনফার্ম করে দিয়েছি, আমরা আমাদের ডলারটা দিয়ে দিলাম, দেন আমরা আমাদের টাকাটা রিসিভ করে নিলাম, ঠিক আছে। তো ইজি একটা প্রসেস, আপনার যে ডলার আপনি এভাবে সেল দিয়ে দেবেন, কারো কাছে যেতে হবে না, সেই সাথে হচ্ছে কোনো রিস্কের মধ্যেও থাকা লাগবে না। তবে এখানে কিন্তু স্ক্যামিং হয়, তবে সাবধান থাকবেন। সেটা হচ্ছে আপনি যখন সেল দেবেন আপনার বিকাশের টাকা পাওয়ার পরই আপনি অর্ডারটা কনফার্ম করবেন, যেমনটা আমি যেভাবে দেখিয়েছি। সেই সাথে আপনি যখনই বাই করবেন, বাই করার সময় আপনাকে আগে টাকাটা প্লে করতে হবে, তখন একটু রিস্ক থেকেই যাবে। তবে এখানে রিস্কের কিছু থাকবে না, কারণ হচ্ছে আপনি যখনই অর্ডার করবেন মানে বাই করার ক্ষেত্রে পরবর্তীতে দেখা যাচ্ছে যে ওই স্ক্যামার যদি স্ক্যামিং করে তাহলে তার অ্যাকাউন্ট থেকে যে ডলারটা সেটা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তার জন্য অবশ্যই আপনাকে সাপোর্টে কথা বলতে হবে বিনান্সের, ঠিক আছে। সো আশা করি বুঝতে পেরেছেন।